আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আশা করি তোমরাও খুব ভালো আছো। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই তো আমার ছোট্ট একটা বাবু খুবই দুষ্টুমি করে। আমি চা খাচ্ছিলাম, ও খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও তো এটা খেতে পারবে না তাই দেইনি। আমি এর আগে তিনটি বিড়াল পালছি, একটা বিড়ালও বাঁচে নাই, তিনটা বিড়ালই মারা গেছে। লাস্ট বিড়ালটা অসুস্থ হওয়ার পর আমি আমাদের এইখানে যে পশু হাসপাতাল ছিল সেইখান পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু বাঁচে নাই। শীতের সময় আগের সিজনে মারা গেছে। এরপর আমার বর আমি দুজনেই খুবই পছন্দ করি বিড়াল, এই জন্য ঢাকা কাটাবন থেকে একটা বিড়াল নিয়ে আসছিল আমার জন্য। সেইটা আনার আট দিনের মাথায় মারা গেছে। জানি না আমার সাথেই কেন এমন হয়, তাই ভাবছিলাম আর বিড়ালই পালবো না। তারপর দেখলাম আমার ননাসের মেয়ে এই বিড়ালটা নিয়ে আসছে, এখন পর্যন্ত মাশাআল্লাহ সুস্থ আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তারপর এই তো সকালের জন্য ডিম ভুনা করছিলাম। এইভাবে কারা কারা ডিম ভুনা করে খেয়েছো অবশ্যই জানাও কিন্তু। পেঁয়াজগুলা ভালো করে কষিয়ে নিয়ে লবণ হলুদ মরিচ দিয়ে অল্প পানি দিয়ে ডিমগুলো ছেড়ে দিছি। এরপর জাল উঠছে পরে ডিমগুলো ভেঙে উপর দিয়ে দিয়ে দিছি। খারাপ লাগে না, যারা খাওনি এখন পর্যন্ত তারা ট্রাই করে দেখো, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আমার ডিম ভুনা করা হয়ে গেছে। সকালে ডিম ভুনা দিয়েই আমরা নাস্তা করছিলাম। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো বেশি নড়াচড়া করলে ভেঙে যায়, তাই আলতো হাতে করতে হয়। তারপর আমি তো নামিয়ে ফেলছি, সকালবেলা গোসল টোসল করে ফেলছি একবারে। পরে তো খেতে বসছি, আর কিছুই রান্না করিনি সকালবেলা, এটা দিয়েই খেয়েছি সবাই। ভালোই হয়েছিল, তোমরা চেষ্টা করে দেখো রান্না করে, ভালো লাগবে হয়তো। আসলে সবার টেস্ট তো একরকম নয়। তারপর খাওয়ার পর একটু বসেছিলাম, দেখো দুষ্টুটা আবার এসে দুষ্টুমি করতেছে, বাইরে যাইতে চাচ্ছিল, ওকে আবার মেহেদি লাগাই দিছে। এখন আর মেহেদির রংটা যাচ্ছে না, ভাবছি কয়েকদিন পরে গোসল করাবো। শীত আসলে তো আবার বেশি গোসল করানো যাবে না। এত জাম্বুরার রেসিপি দেখে দেখে সেদিন দুইটা কিনে নিয়ে আসছে, কিন্তু ভিডিও করতে পারিনি, তাই কালকে রাতে আবার এই জাম্বুরাটা নিয়ে আসছে। রাতে ছাড়া আসলে আমার হাজব্যান্ড তো বাসায় থাকে না, এই কারণে রাতেই আমরা ভর্তাটা বানাবো। কিন্তু এমনভাবে ঠকে যাবো আসলে ভাবতে পারিনি। জাম্বুরাটা দেখতে কতটা বড় লাগতেছে জানি না, তবে এই জাম্বুরাটা অনেক বড়, কিন্তু ভিতরে খুবই ছোট একটা অংশ। আর এইটা মানে একদম পাকেই নাই, আমরা বুঝতে পারি নাই। একশো টাকা দাম রাখছে, কিন্তু এটার ভিতর একদম কাঁচা ছিল। তা ভাবি নাই যে এইভাবে বৃদ্ধ বৃদ্ধ ছিল লোকটা যে বিক্রি করতেছিল, এইভাবে ঠকাবে। সে বলছে যে ভিতরে লাল হবে এবং মিষ্টি হবে, কিন্তু তার কিছুই না। যাই হোক, কপাল খারাপ আর কি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই জানিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তাহলে। এই তো ভর্তা মাখিয়ে আমরা তারপর খাইলাম আর কি, যেটা আছে সেটাই তো খাইতে হবে। মাখানোর পর মোটামুটি লাগছে, আসলে পাকে নাই তো এই জন্য। আল্লাহ হাফেজ।